আসসালামু আলাইকুম আমার আপুরা। আসলে আমরা যারা দৈনন্দিন সাংসারিক কাজ করি তারাই জানি সব কিছু নিট অ্যান্ড ক্লিন রাখা কতটা জরুরি এবং কতটা কষ্টদায়ক। আমি না আপনাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সুস্বাস্থ্যের জন্য ভালো হয় এমন একটি প্রোডাক্টের কথা আপনাদের বলবো, কসমিকা টাইলস ক্লিনার। আমাদের ঘর পরিষ্কার রাখা, যারা আমরা বাচ্চার মায়েরা তারা জানি কতটা জরুরি, স্বাস্থ্যের জন্য কতটা জরুরি। টাইলস ক্লিনার বাচ্চাদের স্বাস্থ্যেরও অনেক ক্ষতি করে, বাট আমি যে টাইলস ক্লিনারটার কথা বলবো এটা ঝাঁঝমুক্ত এবং ধোয়া এবং ঝাঁঝমুক্ত। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেটা দেখাচ্ছি যে আসলে এটা দিয়ে কোনো ধোঁয়া বের হয় কিনা। কোনো ধোঁয়া বের হয় না এবং কোনো ঝাঁঝও নাই। আমি নিজে নিজে ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার মেঝেতে অনেক নোংরা, আমি ইউজ করে আপনাদের দেখাচ্ছি। কসমিকা টাইলস ক্লিনারটা এতটা ভালো যে যেখানে নোংরা সেখানে একদম ফেনাযুক্ত হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মেঝেতে কতটা নোংরা, সেগুলো পরিষ্কার হওয়ার জন্য ফেনাযুক্ত হয়ে যাচ্ছে। আমি হাত দিয়েও স্পর্শ করিনি, কিচ্ছু করিনি। আমি এখন আপনাদের ক্লিন করে দেখাচ্ছি। আমার হাত দিয়ে আমি ক্লিন করে দেখাচ্ছি, কারণ এটি এতটা স্বাস্থ্যসম্মত যে স্কিনে কোনো রিয়াকশনও হয় না। তার থেকে বড় কথা, আমার ছোট একটা বাবু আছে, আমি কোনো কাজ করতে গেলেই আমার পাশে সারাক্ষণ ঘুরঘুর করে, যেন ওর যেন ক্ষতি না হয় সেটা আমার মেইন টার্গেট। যেন আমি এমন একটা প্রোডাক্ট ইউজ করব যেটা আমার বাচ্চার ক্ষতি করবে না, কিন্তু আমার ঘরও চকচকে করবে এবং আমার টাইলসও ভালো থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর অল্প একটু টাইলস ক্লিনার দিয়ে মেঝেটা ক্লিন হয়ে গেল। আমি আপনাদের মুছে দেখাচ্ছি। মুছে দেখাচ্ছি কতটা ভালো। ওয়াও ওয়াও, এত সুন্দর! আমি জানতাম ভালো, বাট এতটা কার্যকরী যে আমার হাতে সামান্য স্পর্শতেই এত সুন্দর ক্লিন হয়ে গেছে। এত সুন্দর ক্লিন হয়ে গেছে তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর ক্লিন হয়ে গেছে।
এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খুবই ভালো বলতে এটা স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না। আপনাদের যাদের ঠান্ডার প্রবলেম আছে, যাদের স্কিনে র্যাশ প্রবলেম আছে, তারা অনায়াসে এটা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। আমি যেটুকু পরিষ্কার করেছি শুধু আপনাদের সেটুকুই দেখালাম, কারণ ভিডিওতে তো আর সবটুকু ক্লিন করে দেখানো সম্ভব না। যেটুকু পরিষ্কার করেছি সেটুকুই দেখালাম। এই দাগগুলো অনেক আগের, কিন্তু এই কয়েক সেকেন্ডে যে এভাবে পরিষ্কার হয়ে যাবে সেটা কখনোই আমি চিন্তা করি নাই। আমি এই কসমিকা ব্র্যান্ডের টাইলস ক্লিনারটা ব্যবহার করে খুবই খুশি। আমি ব্যবহার করছি কসমিকা টাইলস ক্লিনার, আপনারাও ব্যবহার করুন। এটা দামেও কম আছে, পণ্যও ভালো, সাধ্যের মধ্যে সেরা পণ্য।